হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আমি আমার rannar video shoot করি। আপনি যদি rannar video shoot করতে চান কিন্তু জানেন না ঠিক কিভাবে শুরু করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। rannar video shoot করতে প্রথম অবস্থায় খুব বেশি কিছু লাগে না। আপনার কাছে যদি একটা স্মার্টফোন থেকে থাকে, সাথে আর এক দুইটা জিনিস হলেই আপনি সুন্দর করে rannar video shoot করতে পারবেন। তাহলে চলুন দেখাই খুব সহজে কিভাবে আমি আমার প্রতিদিনের rannar video shoot করি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। rannar video shoot করতে প্রথম অবস্থায় আপনার মোবাইলের পাশাপাশি লাগবে এই ধরনের একটা ট্রাইপড। এই ট্রাইপডগুলো কম দামের ভিতর বেশ ভালো, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতর আপনি মার্কেটে পেয়ে যাবেন। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে লাইটিং। যদি আপনি দিনের আলোতে জানালার পাশে ভিডিও করতে পারেন তাহলে তো খুব ভালো। আর যদি অন্ধকার থাকে বা দিনে ভিডিও করার সুযোগ না থাকে তাহলে এরকম একটা লাইট বা রিং লাইটের ব্যবহার করতে হবে, তাহলে ভিডিও কোয়ালিটিটা ভালো আসবে। তবে আমি মনে করি প্রথম অবস্থায় খুব বেশি খরচ না করে আপনার হাতের কাছে যা আছে সেটা দিয়ে শুরু করুন। কুকিং ভিডিও করার আগে এভাবে সবকিছু গুছিয়ে রাখবেন, তাহলে রান্নার সময় ঝামেলাটা কম হবে। আর আমার রান্নার আগে যদি কোনো কিছু শর্ট নিতে হয় তাহলে এখানে আমি ট্রাইপডটা সেট করে আমি আগে থেকে যে ভিডিওগুলো নিতে হয় সেই ভিডিওগুলো এখান থেকে এভাবেই নিয়ে নিই। রান্নার ভিডিও শুরু করার আগে ফোন থেকে অতিরিক্ত ভিডিও বা ছবিগুলো ডিলিট করে নেবেন। যদি ফোনের মেমোরি কম থাকে তাহলে তো অবশ্যই এগুলো করে রাখবেন, না হলে ভিডিও করার মাঝখানে স্টোরেজ ফুল হয়ে গেলে ভিডিও কখন বন্ধ হয়ে যাবে নিজেও জানবেন না, পরে কিন্তু সব কষ্টই বৃথা হবে। এজন্য আমি সবসময় আগে ফোনটা চেক করে নিই ফোনে চার্জ আছে কিনা বা বা স্টোরেজ ফুল হয়ে গেছে কিনা। যখন রান্নার ভিডিও করবেন তখন ট্রাইপডে কিন্তু ফোনটা একটু সাবধানে সেট করবেন, যেহেতু এটা চুলার পাশে রান্না, যদি কোনোভাবে এটা স্লিপ করে তাহলে কিন্তু ফোনও শেষ, আপনার রান্নার ভিডিও এই পর্যন্ত শেষ। আর চেষ্টা করবেন ট্রাইপডটা একটু দূরে রেখে ভিডিওটা করার, তাহলে আর কি ফোনটা গরম হবে না। যেহেতু চুলার পাশে তাই ফোনটা একটু সময় পরপরই অনেক গরম হয়ে যায়। আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। আর আমার রান্নার সময় আমার যেটুকু ক্লিপ নেওয়া প্রয়োজন আমি সেটুকুই ভিডিও নেই, কারণ আমার ফোনের জায়গা অনেক কম, এজন্য আমি চাইলেও বেশি পরিমাণ ভিডিও ফোনে নিতে পারি না। রান্নার ভিডিওটা স্টার্ট করে ক্যামেরার মাঝখানে যেখানে আপনার কুকিং ভিডিওটা শ্যুট হচ্ছে ওইখানে ক্লিক করে দিবেন, তাহলে ফোকাসটা রান্নার উপরেই থাকবে এবং লাইটিংটাও বেশ ভালো আসবে। আর মাঝে মাঝে চেক করে দেখবেন যে কোন পাশে লাইটিংটা বেশি ভালো আসছে, সেখানেও আপনি ভিডিওটা শ্যুট করতে পারেন। রান্নার ভিডিও করার সময় প্রত্যেকটা উপকরণ একটু দেখানোর চেষ্টা করবেন, বেশি পরিমাণ টিপস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হবে এবং সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি কিন্তু প্রথমে এভাবে রান্নার ভিডিওটা করে নিই, পরে এতে ভয়েস ওভার দিয়ে অ্যাড করি। আপনি চাইলে এভাবে রান্নাও করতে পারেন, সাথে ভয়েসও দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি ঝামেলা হয়। পরে যদি আপনি ভয়েস ওভার দিয়ে নেন তাহলে আরও বেশি সুন্দর হয় ভিডিওটা। রান্নার ভিডিওগুলো শ্যুট করার পরে ক্যাপকাট দিয়ে এডিট করা যায়, এই বিষয়েও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর কোন কোন আপু নতুন এই রান্নার ভিডিও বানাচ্ছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আপনার চ্যানেলে গিয়ে দেখে আসবো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন, সাথে সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন।